পুরীর মধ্যে একটি জনপ্রিয় স্থান উদয়গিরি এবং খণ্ডগিরি, দুটি পাহাড়। সেই দুটি পাহাড় আমি দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত। আজ চলেছি উদয়গিরি এবং খণ্ডগিরি আপনাদের দেখাবো। দুটি পাহাড় পাশাপাশি একেবারে অবস্থিত। আমি আর রোডের ডান সাইডে হলো খণ্ডগিরি এবং রোডের বাম সাইডে হলো উদয়গিরি। প্রথমে আপনাদের দেখাবো উদয়গিরি। এটাই সেই বিখ্যাত উদয়গিরি, যা এই স্থানে সবথেকে জনপ্রিয় স্থান।
এখন প্রবেশ করেছি উদয়গিরি আর খণ্ডগিরি। তো এই উদয়গিরি আর খণ্ডগিরি আপনাদের দেখাচ্ছি।
এই সেই উদয়গিরির রাস্তা। এখান দিয়ে আপনাদের ধীরে ধীরে উদয়গিরি কাছে উঠতে প্রবেশ করতে হবে। কিন্তু আপনাদের এখানে প্রবেশ করার সময় খুব সাবধান, কারণ এখানকার বাঁদর হয়তো আপনার কোনো জিনিস কেড়ে নিতে পারে, তাই আগের থেকে সাবধানভাবে থাকবেন। এই যে গুম্ফা কিংবা গুহা, তো আপনারা একেবারে সামনাসামনি প্রমাণটাই পেয়ে গেলেন। তো ছবি তোলার একটা নতুন কৌশল, এই সিঁড়ি দিয়ে উঠলে পরে আপনারা উদয়গিরির শীর্ষে পাহাড়ের চূড়ায় পৌঁছে যাবেন। ট্যুরিস্টদের সুবিধার জন্য এখানে পাহাড়ে ধাপে ধাপে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। এই যে উদয়গিরি, এখান থেকে পুরো ভুবনেশ্বর কিংবা পুরী অনেকটাই চোখে আসে।
তোমার সামনে ওঠো, এরপর সে খণ্ডগিরিতে যাব।
ট্যুরিস্টদের জন্য ছবি তোলার বেস্ট প্লেস খণ্ডগিরি। আপনাদের আমি জুম করে দেখাই, যেখানে বৌদ্ধ মন্দির প্রতিষ্ঠিত।
hati gumpha, এখানে বিভিন্ন ধরনের গুহা পাবেন। এখানে নামগুলো hati gumpha, এটা হলো এখানে এর ভেতরে মুনি ঋষিরা হয়তো ধ্যান করতেন। একেবারে পাহাড়ের শীর্ষে খানিকটা সময় ভালোভাবে কাটানোই যায়। এখান থেকে সমতলের বিভিন্ন স্থান দর্শন করা যায়। একটি গুহা, সেই সময়ে কারুকার্য, এর ভেতরে হয়তো সেই সময় কোনো মুনি ঋষি তাদের বাসস্থান ছিল। ছবি তোলার জন্য সবথেকে মনোরম পরিবেশের স্থান উদয়গিরি মন্দির। এবার আমি দেখাচ্ছি আপনাদের খণ্ডগিরি। এখান দিয়ে খণ্ডগিরি যেতে হবে। খণ্ডগিরিতে আপনারা শুধু একটি মন্দির পাবেন, আর বাদ বাকি সেই রকম কিছু নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।